ওরা স্যারদের সাথে বেয়াদবি করে, আমরা কিছু কথা বলতে পারি না। আমি খুবই লজ্জিত, কারণ আমি পড়াশোনায় খুবই কনসেন্ট্রেট থাকায় আমি আসলে রাজনীতি ওইগুলাতে আসলে নিজের ইচ্ছাও ছিল না, আর আমার ওইরকম পাওয়ার ক্ষমতাও ছিল না যে আমি একা বলে ওদেরকে অফ করে দিব। সো ওই সময় আমাদের বাধ্য হয়ে চুপ থাকতে হয়েছে, কিন্তু এখন আর চুপ থাকার সময় নাই। তোমরা জানো বাংলাদেশের আমাদের মতন আমার ভাই রক্ত দিয়ে আমাদের এই দেশটাকে আবার গণতন্ত্র ফিরিয়ে আনছে। সো আমাদের এরকম কথা বলার অধিকার আছে। আমি এখন এই গেট থেকে বের হয়ে আমাকে যদি আমাকে কোনো অযৌক্তিক কথা বলার সাহস কারো নাই, কারণ এই পর্যায়ে আমি আমার নিজের জীবন আবারও দিতে প্রস্তুত। আমি গণতন্ত্র এবং ন্যায় কথার জন্য আমার জীবন আবারও দিতে প্রস্তুত। এটা আমি তোমাদের সবার সামনে সবাইকে সাক্ষী রেখে বলতেছি। সো আমি আবার আমার ঘটনায় ফিরে আসি। সো আমরা মাজারুল স্যারকে প্রশ্ন করতে পারতেছি না যে স্যার আমরা এটা বুঝি নাই, আমরা আমাদেরকে আবার বুঝান। ক্লাসটা স্থগিত হয়ে গেছিল ওই সময়ই, এবং আমরা নিচে এসে দেখি ফায়ারিং হচ্ছে, এখানে এখানে পিস্তল নিয়ে ঘুরতেছে। আমার এখনো মনে আছে এই প্রশাসনিক বিল্ডিং এর সামনে একটা ছেলে পিস্তল নিয়ে ঘুরতেছে, আমারই ফ্রেন্ড পিস্তল নিয়ে ঘুরতেছে। পরে আমাদের পুলিশের নিরাপত্তায় আমরা বের হয়ে গেছি, আমরা বের হয়ে যাবো, আমরা বয়ে বের হইতে পারতেছি না। তো তোমরা কি চাও তোমাদের ক্যাম্পাসে এরকম থাকুক? তোমরা কি চাও তোমাদের ক্যাম্পাসে এরকম সন্ত্রাসবাদ থাকুক? তোমরা চাও না। আমি আমিও চাই আমার ছোট ভাই বোনরা আমাদের আমাদের এই ক্যাম্পাসে যাতে পড়াশোনা করে, আমাদের এই ক্যাম্পাস থেকে বের হয়।